নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আমাদের নক্ষত্র সিরিজের 26 নম্বর পর্বে আজ আমরা উপস্থিত হয়েছি। তাই আমরা আলোচনা করব উত্তরভাদ্রপদ নক্ষত্র নিয়ে। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক উত্তরভাদ্রপদ নক্ষত্র। এটির অর্থ শুভ পথ বা কল্যাণময় পথ। অধিপতি গ্রহ শনি, দেবতা অহিবুধন্য, যিনি সাপের দেবতা। রাশি মীন, পদ সংখ্যা 4টি, তত্ত্ব সাত্ত্বিক, গতি স্থির। এটি মীন রাশির 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট অবধি বিস্তৃত। অধিপতি শনি। এই নক্ষত্র ধৈর্য, অন্তর্জ্ঞান এবং আধ্যাত্মিক স্থিতির প্রতীক। চলে আসি শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে। নরম মুখভঙ্গি, স্নিগ্ধ দৃষ্টি, শান্ত ও স্থির ব্যক্তিত্ব। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এনারা অত্যন্ত ধৈর্যশীল এবং অন্তর্মুখী, গম্ভীর ও দার্শনিক চিন্তায় মগ্ন থাকেন, সহানুভূতিশীল এবং সহায়ক, গভীর অনুভূতি এবং কষ্ট সহ্য করার ক্ষমতা থাকে এনাদের মধ্যে। মানসিকভাবে দৃঢ়, তবে কখনো কখনো বিষণ্ণতাও এনাদের মধ্যে দেখা যায়। রহস্যময় আচরণ এবং গূঢ় জ্ঞান পিপাসু। নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে নিজের আবেগ এনারা কখনো প্রকাশ করতে পারেন না। প্রায়শই নিজের কষ্ট নিজের মধ্যেই লুকিয়ে রাখেন। সহজেই মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হন। চলে আসি পেশাগত প্রবণতায়। এনারা গবেষক, চিকিৎসক, আধ্যাত্মিক গুরু, সেবামূলক পেশা এবং মনোবিদের ভূমিকায় যথেষ্ট সাফল্য লাভ করে থাকেন। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। একজন সেবক সবসময় অন্যের দুঃখ ভাগ করে নিতেন, কিন্তু নিজের দুঃখ কখনো প্রকাশ করতেন না। এক বৃদ্ধ একদিন বললেন, পাত্র পূর্ণ হলে তাতে আর কিছুই রাখা যায় না, তাই সময় মতো নিজের কষ্টও প্রকাশ করতে শেখো। তাই অন্যের বোঝা বইতে গিয়ে নিজের হৃদয়কে ভারাক্রান্ত করবেন না।
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। যদি আপনাদের ভিডিওর ব্যাপারে কোনো সাজেশন থাকে বা কিছু জিজ্ঞাসা থাকে, অর্থাৎ প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের নক্ষত্র নিয়ে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।